अच्छा सुनो, सब्सक्राइब करते वक्त ना घंटी बजा देना ताकि जब मैं ऑनलाइन आऊँ तो तुम्हारे फोन की भी घंटी बजे।
West Bengal Trinamool S S K M S K and academic supervisor ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক আমি ANARUL ISLAM আপনাদের আপডেট কিছু খবরাখবর জানাতে চাই। আমি আগে ন তারিখ শনিবার আপনাদেরকে কিছু খবরাখবর দিয়েছিলাম, আপনারা সবাই উদ্গ্রীব ছিলেন, খবর দেওয়াটাই আমার কর্তব্য। তাই আজকে এগারো তারিখ সোমবার আমি বিকাশ ভবন দপ্তরে, পিএনআরডি অর্থাৎ পঞ্চায়েত মন্ত্রী ভবন দপ্তরে ও শিশু শিক্ষা মিশন দপ্তরে যথারীতি টেলিফোন করে যে জিনিসটা জানতে পারলাম, আমাদের অনারিয়াম আমরা পাচ্ছি না বলেই দেরি হবে বলেই আগে বলেছিলাম। এই জন্যে আমাদের যে অর্থের যে কষ্ট, সেই কষ্ট সকলেরই, সেই জন্যে যাতে তাড়াতাড়ি পাওয়া যায় সেই জন্যে খোঁজ খবরটা আমি নিয়েছি। দপ্তর থেকে আমি জেনেছি আমাদের টাকার ব্যবস্থা হয়ে গেছে। আমাদের যে চারটি জেলার যে চারটি জেলার ইউসি অর্থাৎ স্কোরাল এসে পৌঁছায়নি, সে স্কোরাল আজকেই এসে গেছে এবং টাকার ব্যবস্থাটাও হয়ে গেছে। একটু বেশি সময় নিয়ে বলাই ভালো, এই সপ্তাহের মধ্যে আপনারা টাকা পেয়ে যাবেন। তবে যে কথাটা হয়েছে দুই একদিনের মধ্যে, অর্থাৎ আমরা এই দুই একদিনের মধ্যে টাকাটা পেয়ে যাব। তবুও আমি বলতে চাই এই সপ্তাহের মধ্যে অতি অবশ্যই আপনারা অনারেরিয়াম পেয়ে যাবেন। আর একটা বিষয় যেটা আমি কেস তুলে নিতে বলেছিলাম, যারা কেস করেছিল, আমি এখনও অনুরোধ করব যে আমরা আর সমস্যায় থাকতে চাই না, কেসটা তুলে নিই। তুলে নিলে আমাদের রেজাল্ট আউটের পক্ষে অনেকটা সুবিধা হবে। আর এনআইওএসের যে ডিএলএডের বিষয়টা, আমরা আমাদের সামনে যে পরীক্ষাটা দিতে আমরা চলেছি আট, নয় অথবা দশ, নিজস্ব ভাষায় সম্পূর্ণ যেটা আমরা জানি, আমরা প্র্যাকটিক্যাল আমাদের জানা আছে, সেই ভাষায় লেখার চেষ্টা করব, তাতে নম্বরটা বেশি পাবো। আমার ব্যক্তিগত দিক থেকে আমি দেখেছি যে নিজস্ব ভাষায় লিখলে নাম্বারটা বেশি পাওয়া যায়। আমি নিজে এইটটি পার্সেন্টের উপরে নাম্বার পেয়েছি সম্পূর্ণ নিজের ভাষায় লিখে। আর একটা কথা বলবো যে ইউটিউবে যে জিনিসগুলো দেওয়া আছে আট নয় দশ, এইটা দেখার চেষ্টা করবেন। এগুলো এমন এমন অনেকে যেভাবে বুঝিয়েছেন অত্যন্ত সহজ সরল এবং প্রাঞ্জল ভাষায়, যেটা আমাদের খুব কাজে লাগবে। সেই জন্যে যারা পড়ার খুব একটা সময় পাচ্ছেন না, তারা এই আট পাঁচশো আট পাঁচশো নয় পাঁচশো দশ ডিএলএডের যে পরীক্ষা আমরা দিতে চলেছি, এইটা ইউটিউব চ্যানেলে দেখলে আপনাদের ক্ষেত্রে আমি মনে করছি যে অনেকটা পরীক্ষাটা ভালো হবে। সবসময় নিজস্ব ভাষায় লেখার চেষ্টা আমরা সবাই করব। সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রীতি, শুভেচ্ছা, স্নেহ, ভালোবাসা জানিয়ে, সালাম ও নমস্কার জানিয়ে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুখী শান্তিতে দিন কাটান, এই কামনা করি। ইতি ANARUL ISLAM।